আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে হবে এটা নিশ্চিত না হলেও সেই নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকা কি হবে তা নিয়ে আলোচনা কিন্তু শুরু হয়েছে। সেনাবাহিনীর ক্ষেত্রবিশেষে নিষ্ক্রিয়তা এবং রহস্যময় নীরব ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। আগামী নির্বাচনে সেনাবাহিনী থাকলে কি হবে, না থাকলে কি হবে, এমন জল্পনার পাশাপাশি একটি প্রশ্ন জোরে সোরে উচ্চারিত হচ্ছে, সেনাবাহিনী কি পারবে আগামী নির্বাচনটা ভালোভাবে সামাল দিতে? আসসালামু আলাইকুম, LeadsNews-এ স্বাগতম। সম্মানিত দর্শক, সাধারণত নির্বাচনে সেনাবাহিনী সক্রিয় ভূমিকায় থাকুক, জনগণের এমন একটা প্রত্যাশা কিন্তু থাকে। তারা মনে করেন সেনাবাহিনী সক্রিয় ভূমিকায় থাকলে একটি অপেক্ষাকৃত ভালো ভোট পাওয়া যাবে। নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে একটু পেছন যদি ফিরে তাকাই তাহলে আমরা কি দেখতে পাবো? দেখা যাবে আওয়ামী লীগের বিগত শাসন আমলের প্রতিটি নির্বাচনেই সেনাবাহিনীকে কার্যত নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে। গণপ্রতিনিধিত্ব আদেশ 1972 আরপিও সংশোধন করে সশস্ত্র বাহিনীকে আইন প্রয়োগকারী সংস্থার তালিকা থেকে বাদ দিয়েছিল আওয়ামী লীগ সরকার। 2009-এ ক্ষমতায় আসার পরই তারা এটা করেছে। ফলে নির্বাচনী অপরাধ নিয়ন্ত্রণে একজন আনসার সদস্যের যে ক্ষমতা ছিল সেনা সদস্যদের তাও ছিল না। অর্থাৎ সশস্ত্র বাহিনীকে ঠুটো জগন্নাথ বানিয়ে ফেলা হয়েছিল। 2014, 2018 এবং 2024-এর নির্বাচনী পরিস্থিতি এবং নির্বাচনী ফলাফল বিশ্লেষণ করলেই কিন্তু এই বিষয়গুলো স্পষ্ট হবে। বোঝা যাবে আওয়ামী লীগ সরকার নির্বাচনে সেনাবাহিনীকে কেন কার্যকর ভূমিকায় রাখেনি। এছাড়া গত 15 বছরের স্থানীয় সরকারের প্রতিটি নির্বাচনেও সেনাবাহিনীকে ক্ষমতাহীন করে রাখতে দেখা গেছে। এসব নির্বাচনে ফৌজদারি কার্যবিধির 129 থেকে 130 ধারায় এবং ইনএইড টু সিভিল পাওয়ারের আওতায় সেনাবাহিনী মোতায়েনেও গড়িমসি করেছে আওয়ামী লীগ সরকার। নির্বাচন কমিশন সচিবালয়ের সাবেক অতিরিক্ত সচিব এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য বেগম জেসমিন টুলি জাতীয় গণমাধ্যমে বলেছেন, 2001 সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আরপিও সংশোধন করে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এটা স্থানীয় সরকার নির্বাচনের জন্য করা হয়েছিল। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রতিবেদন বলছে, 2011 সালে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে সেনাবাহিনী নিয়োগের জন্য নির্বাচন কমিশন সরকারকে চিঠি দিয়েছিল। সরকার সেই চিঠির জবাব পর্যন্ত দেয়নি।
২০১৫ সালে ৩ সিটির নির্বাচনে নির্বাচন কমিশন ৪ দিনের জন্য সেনা নিয়োগের ঘোষণা দিয়েছিল, কিন্তু বাস্তবে সেনাবাহিনী মোতায়েন করা হয়নি। অবশ্য জানানো হয়েছিল সেনাবাহিনীকে সেনানিবাসে রিজার্ভ রাখা হয়েছে, প্রয়োজন অনুযায়ী তারা মুভ করবে। এরপরের কাহিনী তো আমরা সবাই জানি। এবারের বাস্তবতা কিন্তু ভিন্ন। জানা গেছে আইনের সংজ্ঞায় সেনাবাহিনীকে আবার ফেরানো হচ্ছে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন ইতিমধ্যেই এ বিষয়ে সুপারিশ করেছে এবং নির্বাচন কমিশনও আরপিও সংশোধনের জন্য মন্ত্রিপরিষদে প্রস্তাব পাঠিয়েছে। অর্থাৎ আগামী সংসদ নির্বাচনের জন্য সেনাবাহিনীকে ভরসার স্থল হিসেবে বিবেচনা করা হচ্ছে, এটি আমাদের কাছে স্পষ্ট। গত বৃহস্পতিবার ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে অনুষ্ঠিত প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মিলিটারি অপারেশনস ডাইরেক্টরেটের কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম বলেছেন, নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্দেশনা পেলে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন পরিচালনার জন্য সব ধরনের সহায়তা করতে প্রস্তুত রয়েছে সেনাবাহিনী। নির্বাচন ব্যবস্থা কমিশন মনে করে নির্বাচনে সেনাবাহিনীকে কার্যকর ভূমিকায় রাখলে ভালো নির্বাচন পাওয়া সম্ভব। নাগরিক হিসেবে এটা আপনি মনে করেন কিনা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক নির্বাচন বিশেষজ্ঞ বলেন, আমাদের নির্বাচন ব্যবস্থায় সশস্ত্র বাহিনী গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। দেশে যে কটি জাতীয় নির্বাচন অনেকাংশে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, বিতর্কহীন হয়েছে বা কম বিতর্ক হয়েছে, সেগুলোতে সশস্ত্র বাহিনীর কার্যকর সহযোগিতা এবং ভূমিকা ছিল। দেখা গেছে সেনাবাহিনীর সদস্যরা নিরপেক্ষ ও পক্ষপাতহীনভাবে নির্বাচনী দায়িত্ব পালন করেন। এটা নির্বাচনী আইন শৃঙ্খলা ভালো রাখতে সাহায্য করে এবং ভোট চুরির সম্ভাবনা কমায়। সম্ভবত এই কারণেই, সকলেই এটি বলছেন, সম্ভবত এই কারণেই গত 15-16 বছরে নির্বাচনের দায়িত্ব পালনে ম্যাজিস্ট্রেটের অধীনে ফৌজদারি কার্যবিধির 129 থেকে 131 ধারায় এবং সেনা বিধিমালা ইন 8-2 সিভিল পাওয়ারের আওতায় সেনাবাহিনী মোতায়েনে কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। নির্বাচন বিশেষজ্ঞরা বলেন, ম্যাজিস্ট্রেটদের অধীনে সেনাবাহিনীকে রাখলে নির্বাচন সুষ্ঠু নাও হতে পারে অথবা সুষ্ঠুভাবে নাও হতে পারে। কারণ তারা বলছেন ম্যাজিস্ট্রেটরা রাজনৈতিকভাবে প্রভাবিত হতে পারেন অথবা তাদের উপর চাপ সৃষ্টি হতে পারে, যা সেনাবাহিনীর নিরপেক্ষতাকে বিঘ্নিত করতে পারে। ফলে নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা এবং ন্যায্যতা কমে যেতে পারে।
কাজী রকিব কমিশন 2014 সালের 5 জানুয়ারি অনুষ্ঠিত প্রহসনমূলক দশম সংসদ নির্বাচনে ম্যাজিস্ট্রেটের অধীনে ফৌজদারি কার্যবিধির 129 থেকে 131 ধারায় সেনাবাহিনী মোতায়েন করে। তবে রিটার্নিং অফিসার বা প্রিজাইডিং অফিসারের চাহিদা ছাড়া ভোট কেন্দ্রের ভেতরে কিংবা ভোট গণনা কক্ষে সেনাবাহিনীর দায়িত্ব পালন নিষিদ্ধ রাখা হয়। কাজী রকিব কমিশন 2015 সালে ঢাকার দুই সিটি কর্পোরেশন এবং চট্টগ্রামের সিটি কর্পোরেশন নির্বাচনে সেনা মোতায়েনের সিদ্ধান্ত দিয়েছিল। প্রথমে জানানো হয়েছিল মহানগরীর ভেতর সেনাবাহিনী সম্পূর্ণ প্রস্তুত থাকবে। রিটার্নিং অফিসারের নির্দেশ পাওয়া মাত্র তারা ঘটনাস্থলে গিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার ব্যবস্থা নেবেন। তখন বলা হয় 16 জন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয়েছে, তারা সেনাবাহিনীর সঙ্গে সার্বক্ষণিক নিয়োজিত থাকবেন। কিন্তু পরেই জানানো হয় সেনাবাহিনী মূলত সেনানিবাসের অভ্যন্তরে রিজার্ভ ফোর্স হিসেবে অবস্থান করবেন এবং রিটার্নিং অফিসারের অনুরোধে স্ট্রাইকিং ফোর্স হিসেবে পরিস্থিতি মোকাবেলা করবে। ব্যাপক অনিয়মের ওই ভোটে রিটার্নিং অফিসাররা কোনো অনুরোধও করেননি বা সেনাবাহিনীকে ব্যবহারও করা হয়নি। অর্থাৎ এটা স্পষ্ট হলো, সেনাবাহিনী নির্বাচনকালে যথাযথ ক্ষমতা নিয়ে, পাওয়ার নিয়ে মাঠে থাকলে নির্বাচনের পরিবেশ এবং ভোট মোটামুটি ভালো হতে পারে। কিন্তু গত 10-11 মাসে সেনাবাহিনীর ভূমিকা এ বিষয়ে আপনাকে কতটা আশাবাদী করে? ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী মাঠে রয়েছে, এটি আমরা সবাই জানি, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি কি পুরোপুরি ঠিক হয়েছে? মাঠের চিত্র কি বলছে? গ্রহণযোগ্য মাত্রায় আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়নি, এমনটাই জনগণ বলছেন। আর বলছে সংবাদপত্র এবং ইলেকট্রনিক মিডিয়া, যেখানে চুরি, ছিনতাই, ডাকাতি, ধর্ষণ, মব সন্ত্রাসের ভয়াবহতার খবর পড়তে হয়, দেখতে হয় প্রায় প্রতিনিয়ত। সোশ্যাল মিডিয়া তো একেবারেই সয়লাব। অর্থাৎ সেনাবাহিনী মাঠে থাকার পরও এসব অপকর্ম হচ্ছে বা হতে পারে। এবার সেনাবাহিনী বনাম বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যেকার দু একটি ঘটনা বিশ্লেষণ করা দরকার। এটি করলে আমরা কি দেখতে পাবো, এর সঙ্গে নির্বাচনের কি সংযোগ, এটি স্পষ্ট হবে। সেনাবাহিনীকে নিয়ে কোন কোন রাজনৈতিক দলের কতিপয় নেতার বক্তব্য, ভাষা এবং শব্দ প্রয়োগ অশ্লীল থেকে অবমাননাকর পর্যায়ে উপনীত হয়েছে গত কিছুদিনে। ঘোষণা দিয়ে দেশের বিভিন্ন স্থাপনা ও সম্পদ ভাঙচুর করা হয়েছে, সেনা সদস্যরা সেগুলো রোধ করেনি বা করতে পারেনি। বরং দেখা গেছে মব ঠেকাতে গিয়ে উল্টো সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত ক্রাউডের ভুয়া ভুয়া স্লোগানের মুখে পিছু হটেছে। এ নিয়ে সেনাবাহিনী কোনো প্রকাশ্য বিবৃতি দেয়নি, প্রতিক্রিয়াও জানায়নি।
এক নেতা তো আঙুল উঁচিয়ে সেনাপ্রধান, সেনাবাহিনী এবং সেনানিবাস নিয়ে অকল্পনীয় হুমকি পর্যন্ত দিয়েছেন। তাতে কি হয়েছে? সেনাবাহিনীর পক্ষ থেকে কিছুই বলা হয়নি, কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। সেনাবাহিনীর এই আশ্চর্য নীরবতার কারণ কি, এটি বোঝা মুশকিল। এজন্যই জনমনে প্রশ্ন উঠেছে, নির্বাচনে সেনাবাহিনী মাঠে থাকলেও তাতে অবস্থার কি ইতর বিশেষ উন্নতি হবে? আসলে পুরো বিষয়টি নিয়ে এক ধরনের রহস্য তৈরি হয়েছে। এছাড়া আগামী নির্বাচনে আরো কিছু চ্যালেঞ্জ আসতে পারে। এর ভিতরে অন্যতম একটি হলো, আওয়ামী লীগ যদি আগামী নির্বাচনে না আসে অথবা সরকার যদি আওয়ামী লীগকে ভোটের বাইরে রাখে, তার একটি নেতিবাচক প্রতিক্রিয়া কিন্তু নির্বাচনের মাঠে পড়তে পারে। এরকম কিছু হলে সেনাবাহিনী কি সেই পরিস্থিতি সামাল দিতে পারবে বা কিভাবে সামাল দেবে, নাকি সেনাবাহিনী আরো একবার ডেকোরেটিভ ফোর্স হিসাবে নির্বাচনে হাজির থাকবে? তবে সেনাবাহিনীর সার্বিক ভূমিকার প্রশ্নে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে হবে সরকারের তরফ থেকে এবং নির্বাচন কমিশনের কাছ থেকে। এই যে এতক্ষণ যে প্রশ্নগুলো উঠলো, আসলে পরিস্থিতি যাই হোক না কেন এই প্রশ্নগুলো যে উঠলো এগুলোকে হালকাভাবে নেওয়ার কিন্তু সুযোগ নেই, কারণ এটা কেবল রাজনৈতিক নয়, বরং রাষ্ট্রীয় নিরাপত্তা এবং জনগণের আস্থার প্রশ্ন। এটা নিশ্চিত আমাদের জনগণ চায় না দেশপ্রেমিক সেনাবাহিনী আগামী নির্বাচনে কেবলই নির্বাচনী দর্শক হয়ে থাকুক অথবা কোনো বিশেষ দলের পক্ষে কৌশলী ভূমিকায় মাঠে নামুক, এটাও জনগণ চায় না। জনগণ চায় সেনাবাহিনী প্রকৃত অর্থে একটি নিরপেক্ষ, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের গ্যারান্টি হয়ে উঠুক। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।